গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel Inhale Exhale with Rai. আজকে সোমবার, আজকে এখন সকাল বাজে হচ্ছে 7:40, আর আমি করছি আর্য স্কুলে যাওয়ার প্রিপারেশন। বাইরে আজকে প্রচণ্ড কুয়াশা, মানে আরও ছিল, এখন একটু ক্লিয়ার হয়েছে। খুব কুয়াশা ছিল, মানে আমি যখন ভোরবেলা ফুল তুলতে গেছি তখন তো মানে খুব কুয়াশা, এখন একটু কুয়াশাটা কেটেছে। চলো দিনটা শুরু করে দিই। এই যে ঘন্টু কুমার আমার সঙ্গে মর্নিং ওয়াক করতে গেছিল। হ্যাঁ, চুপ করে বসে থাকো এখন। আমি এখন তাড়াতাড়ি করে ছেলের প্রিপারেশন করি। আর এখন ক্যামেরায় কথা বলতে মনে হয় পারবো না, আমি একটু প্রিপারেশন করে নিই, তারপরে তোমাদের সাথে আবার ক্যামেরায় আসছি। কুটুস, কি ব্যাপার সকাল সকাল? হ্যাঁ, তুমি স্কুলে যাবে? স্কুলে যাবে? যাবে স্কুলে যাবে? দাদাভাইয়ের সাথে স্কুলে যাবে? হ্যাঁ। এই আর্য, আজকে স্কুলে একটা ফর্ম তুলে আনবি তো, বলবি আমার ভাই অ্যাডমিশন নেবে, একটা ফর্ম দিন।
ওর পুরো নামটা যেন কি? পুচুয়ালি।
পুচুয়ালি। কুটু পিজিতে পড়বে? হ্যাঁ, পিজিতে পড়বে? পিজি, পিজি, হ্যাঁ পিজিতেই পড়ুক। কুটু সব, কুটু তো পড়াশোনা কিচ্ছু করে না। ফিশ, তোরা কি কুটুর সঙ্গে স্কুলে যেতে চাস? চাস তোরা স্কুলে যেতে? না, ওরা বলছে যেতে চায় না। কুটু যেতে চায় না, তাহলে কুটুই যাবে স্কুলে। এই আর্য, মনে করে ফর্ম নিয়ে আসবি।
হ্যাঁ।
যে আর্য এখন ব্রেকফাস্ট করছে। চলো মাছুদের খেতে দিয়ে দিই আমরা। মাছু বাচ্চা, তোরা খাবি? চল তোদের খেতে দিয়ে দিই। ইচ্ছা হবে না। Morning morning, good morning, good morning সবাইকে, গুড মর্নিং। হ্যাঁ, সকাল সকাল গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং বেটু। চলো, আর্য রেডি হয়ে গেছে। আর্য রেডি?
হ্যাঁ, গুড মর্নিং।
সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। আর্য খাওয়া দাওয়া সব হয়ে গেছে, প্লেট টেটগুলো নিয়ে চলে যাই।
আমার কি একটা জলের বোতলই ভরেছো?
না, আমি দুটো জলের বোতলই ভরেছি, ওই যে ওখানে একটা, আমি একটা তোমার টিফিন ব্যাগে দিয়ে দিয়েছি, টিফিন ব্যাগে ভরে দিয়েছি বাবা।
ও, ভুলে গেছি।
তোমার কি চোখের ব্যথাটা আর আছে আর্য?
হালকা হালকা আছে।
ওটা একটা হোমিওপ্যাথি ওষুধ আছে, এর মধ্যে তো কুচবিহার যাবো না, নিয়ে আসতাম তোর জন্য। টেবিল টেবিলগুলো মুছে একদম রাখলাম পরিষ্কার করে।
ওই দেখুন বন্ধুরা, আর্যরা সব স্কুলে যাবে বলে সবাই স্কুল বাসে ওঠার জন্য দাঁড়িয়ে রয়েছে। ক্যাম্পাস থেকে আরো 3টে বাচ্চা যায় ওদের স্কুলে। তো এই যে ওরা দাঁড়িয়ে রয়েছে, এখন ওদের বাস আসছে। ছোট্ট ছোট্ট দুটো পুচকে আছে, ওরা এত মজা করে। টাটা। আরুষ তো বড়, আরুষ আর আর্য বড়, বাকি দুটো ছোট্ট। সারাদিনের মতন ছেলে মেয়েরা স্কুলে চলে যাচ্ছে। আবার কত ঘন্টা পরে বাচ্চারা আসবে। আমার তো প্রথম প্রথম যখন আর্য স্কুলে ভর্তি হয়েছিল খুব মন খারাপ করতো। ওই যে 3 ঘন্টা ছেড়ে থাকতাম, তখন তো ছোট, মনে হতো কি বাবারে কত যুগ যেন আর্য আমার কাছে নেই। টাটা টাটা, সবাই সাবধানে ফিরে এসো। এই যে ওর স্কুল বেশি এখান থেকে দূরে নয়, হার্ডলি 15 মিনিট। চলো আজকের মতন। আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে কি জানো? Egg roll. এখন এগ রোল বানাচ্ছি। এগ রোলটা আমার বড্ড প্রিয়। আমি চিকেন রোল টিকেন রোল অত পছন্দ করি না, আমি পছন্দ করি এগ রোল। প্রথম কথা আমার রোল জিনিসটাই খুব পছন্দ, আর এগ রোল সব থেকে প্রিয়। চলো বানিয়ে নিই। এই যে সব জোগাড় টোগাড় করে রেখে দিয়েছি, তেল নিয়ে শুধু একটু লেবুটা বার করতে হবে ফ্রিজ থেকে। চলো বার করে নি, লেবুটা নিয়ে চলে আসি, দেখি এখানে আছে কিনা লেবু। এইখানে কি আছে? ইয়েস, হ্যাঁ লেবু, হ্যাঁ মেরে পাস। আজকে একটা ভীষণ বড় আনন্দর খবর, সেটা হচ্ছে কালকে রাত্রিবেলা অভি দুটো প্রিপারেশন করে রেখেছে, আমাকে বলেছে আজকে তোমার ছুটকারা আমি করছি। সেটা হচ্ছে জীবনে যেটা কোনোদিন করেনি, কালকে ইউটিউব দেখে জিনিসটা শিখে করেছে, কিন্তু সত্যিই সুন্দর করেছে। একটা হচ্ছে ইলিশ মাছের কালো জিরে বেগুন দিয়ে একটা পাতলা ঝোল করেছে, অভূতপূর্ব হয়েছে। আর তার থেকেও যেটা মাইন্ড ব্লোয়িং সেটা হচ্ছে এঁচোড় করেছে। তো আজকে শুধু জাস্ট গরম করার পালা, মাছটা গরম করে নিচ্ছি, ভাত চাপিয়ে দিয়েছি, একটু আলু ভাজা করব অল্প করে, কারণ একটু গরম কিছু ভাজা না হলে আমাদের হয় না। আর তোমার এঁচোড়টা গরম করবো, ব্যাস, আর কিচ্ছু করব না। আজকে সোমবার যেহেতু, আমি এবার পুজোয় চলে যাব, স্নান করব, করে এবার পুজোয় চলে যাব। আর ভাতের মধ্যে দু টুকরো পেঁপে দিয়ে দিয়েছি, এটা আমার জন্য। আমি পেঁপেটা খুব খাই, খেতে চেষ্টা করি পেঁপেটা। তো চলো এগুলো গরম ঠরম করে নিয়ে, আজকে কুটুসও একটা মিষ্টি খেয়েছে একটু আগে, তার জন্য হচ্ছে খুব বায়না করছিল বলে একটা কালাকাত দিয়েছি, গুড়ের কালাকাত। এবার যেহেতু ওটা খেয়েছে, ওর আজকে লাঞ্চ একটু লেটে দেব। আমি এগুলো গরম করে নিয়ে স্নান টান করে পুজো টুজো দিয়ে উঠে তারপরে কুটুসকেও খেতে দেবো, তারপরে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে যাবে। এতক্ষণ শাশুড়ি মায়ের সাথে একটু কথা বলছিলাম, কারণ দিদি ভাইয়ের জ্বর, মা বলছিল দিদি ভাইয়ের জ্বর। আর ও বাড়িতেও তো দিদিভাই পুরো মানে সব কিছু করে না, মায়ের তো শরীর অত ভালো না, মা কিছু পারে না। মানে এককালে প্রচুর করেছে, আর এখন মা একদমই কিচ্ছু পারে না, মাকে কিছু করতেই দেয় না ছেলেরা, কারণ মাথা ঘুরে মায়ের, ভীষণ মাথা ঘুরে। তো দিদিভাই যদি অসুস্থ হয় তাহলে সেই মানে মারাত্মক অবস্থা যাকে বলে সেটা। যাই হোক, আর দেরি করবো না, করে নিই। এঁচোড়টা গরম চাপিয়ে দিয়ে আমি একটু তেল ফেল মেখে নিয়ে ভাতটা ততক্ষণে হয়ে যাবে, ভাতটা নামিয়ে দেবো, দিয়ে আমি চলে যাব। চলো তাহলে যাই, পুজো ঘরে গিয়ে আবার দেখা হবে। কি ভেবেছিলাম জানো, ভেবেছিলাম একেবারে স্নান করে পুজোর সময় ক্যামেরা অন করব। কিন্তু একটা কারণের জন্য একটা জিনিস শেয়ার করা, এটা শেয়ার না করলে মানে বাজে লাগে। কিছু একটা জিনিস যেটা করছি সেটা যদি শেয়ার না করি খুব বিচ্ছিরি লাগে। তা সেটা শেয়ার করব বলে আবার ক্যামেরা অন করলাম। সেটা হচ্ছে যে একটু লেবু বেঁচেছিল, সকালবেলা এগরোল করা হয়েছিল দেখেছিলে তোমরা, তারপরে লেবু বেঁচেছিল, লেবুটাকে স্কাল্পে একটু ঘষে নিলাম, কারণ আমার খুব ড্যান্ড্রাফের সমস্যা হয় এই শীতকালটা। অ্যাকচুয়ালি ড্যান্ড্রাফটা তো এর থেকে ওর, ওর থেকে ওর হয়। এবার আমাদের প্রত্যেকের বালিশ আলাদা, স্টিল ছেলে তো আমার বালিশ এসে মাথা ঘষে, ছেলের মাথায় খুব ড্যান্ড্রাফ হয়েছে, তো ছেলের থেকে আমারও ড্যান্ড্রাফ হয়েছে। আর আমার ড্যান্ড্রাফ হলে এমনিতে তো বিশাল চুল, একদম মানে এ প্রান্ত থেকে ও প্রান্ত মরুভূমি দেখা যাচ্ছে। তো তার জন্য একটু লেবু ছিল, লেবুটাকে ভালো করে ইয়ে করে নিলাম। আর এখন করবো একটু চায়ের লিকার, চায়ের লিকারটা চুলে একটু ধারা দিয়ে দেবো।
ওটা হয়ে যাবে। আর দিয়ে তারপরে স্নান করবো। ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার না করলে আবার বলা হবে না এটা যে আমি করলাম। এটা যেটা করি মোটামুটি সেটুকুনি শেয়ার করার চেষ্টা করি, কারণ বিশাল কিছু উপাদেয় ভ্লগ তো দিতে পারি না। রেগুলার যারা ডেলি ভ্লগ করি তাদের অনেক কিছু দেখানো উচিত, কিন্তু সেগুলো সব যেগুলো যেটা করি, যেটা বাস্তব, যেটা করেছি সেটাই ডেলি ভ্লগ যখন করছি। তো চলো চায় লিকারটা বানিয়ে নিই। আর ইনি আমার পেছন পেছন ঘুরছে, দেখবে তোমরা, এই দেখো ঘুরছে আর আমার পেছন পেছন, মামামের পেছন পেছন, মামামের পেছন পেছন। বন্ধুরা এবার হচ্ছে আমার টাইম হচ্ছে এবার তোমার পুজো করার। তো চলো দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, এবার পুজোটা করে নেব। স্নান ফান সব হয়ে গেছে। আমি কিন্তু আজকে শ্যাম্পু করিনি, তোমরা ভাবতে পারো সোমবার, মানে অন্য কোনো দিন যদি বলি যে সোমবার আমি শ্যাম্পু করি না, আমার ছেলের জন্মবার, তোমরা বলতে পারো ওই দিন তো করলে না। আমি শ্যাম্পু করিনি, আমি শুধু চুলে চায়ের লিকার দিয়েছি আর আগে লেবু দিয়ে রেখেছি। তো চলো এবার ঠাকুর দিয়ে নিই, তা করতে করতে আর্য এসে যাবে, তারপরে খাবার দাবার রেডি আছে, ওদের খেতে দিয়ে দেবো। আমার এখন আজকে খিদেই পাইনি। চলো তাহলে ঠাকুরটা দিয়ে নিই, তারপরে আবার কথা বলছি।
2,000 years later.
এখন সন্ধে দিতে চলে এসেছি বন্ধুরা। এখন ঘড়ির কাঁটায় ঠিক 5:30 বাজে। এখন সন্ধে দিচ্ছি। কেন ভয়েসটা দিলাম, কারণ তোমরা ভাববে মনে হয় যে পুজোটাই দেখাচ্ছি তোমাদেরকে এখনও। না, তার মাঝে অনেকটা সময় বয়ে গেছে, এখন সন্ধে জ্বালছি। চুপ করে বসে পড়লি যে ক্যামেরাটা অন করলাম, এতক্ষণ দুষ্টুমি করছিল, যেই মাত্র ক্যামেরা অন করলাম চুপ করে বসে পড়লো। হি কুটু পাপা কই? পাপা পাপা কই? পাপা কই? পাপাকে ডাকো, পাপাকে ডাকো, পাপাকে ডাকো। গন্যা গন্যা। এই যে এখন মায়ের বাড়ি থেকে ফিরলাম, এগুলো নিয়ে আসলাম একটু। এই কেকটা মোটামুটি রাখি, কারণ আর্যর মাঝে মধ্যে দরকার হয়। এটা যেহেতু উইঙ্কিজের কেক সবসময় পাওয়া যায় না, তো এসছে বলে একটা বক্স নিয়ে এলাম। আর একটুখানি ইচ্ছা আছে পিঠা পাটিসাপটা এসব করবো। পিঠে বলতে আমাদের বাড়িতে পাটিসাপটা ছাড়া কেউ কিছু খায় না। তো একটু দুধ আনলাম, এখানে একটা এই কেক আনলাম, আর একটা ছোট পাউরুটি। আমার এখানে অনেক সদস্য আছে কুটুসের এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার্স, তারা আসে, তাদের জন্য পাউরুটি ফাউরুটি রাখতে হয়, বিস্কুট পাউরুটি। আচ্ছা, একটা এখানে ভুজিয়ার প্যাকেট নিলাম, একটা আমুল স্প্রে নিলাম, এটা হচ্ছে একটু ক্ষীর বানাবো তার জন্য। আর এটা নিলাম চালের গুঁড়ো, এটা আমার চুলের তোমার চায়ের লিকার দিলাম না আজকে, তো দামি চা পাতা দিয়ে চুলে দিতে ভীষণ খারাপ লাগে, তাই জন্য কম দামি চায়ের পাতা নিয়ে আসলাম। আর দুটো সুজি নিয়ে আসলাম গণেশের। মোটামুটি এই আনলাম। এখন দেখা যাক আজকে পাটিসাপটাটা করে আমি উদ্ধার করতে পারি কি না। না করা অবধি বিশ্বাস নেই যে ঠিকঠাক করতে পারবো কি না। করা হলে তবে আমার নিশ্চিন্তি যে আমি করলাম অ্যাট লাস্ট। আর আর্য এখনো পর্যন্ত ঘুমোচ্ছে, চলো তোমাদের দেখাই আর্য ঘুমোচ্ছে। আর্য দেখো, মানে এমন ঘুম দিয়েছে, আসলে ক্লান্ত হয়ে যায় তো এসে তখন আর পারে না উঠতে। চলো তাহলে চা টা করি, তারপরে আবার আসছি। আজকে বললাম যে তোমাদের পাটিসাপটা বানাবো, মানে রান্নাঘরটা পুরো ছত্রাকার হয়ে গেছে আমার। আমি এখানে ক্ষীরটা জাল দিচ্ছি, ক্ষীরটা এখানে জাল দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে না ক্ষীরের পাটিসাপটা ছাড়া কেউ খাবে না, মানে নারকেলের পাটিসাপটা আমার মাও খায় না, বর খায় না, আর ছেলেও ক্ষীরের পাটিসাপটা ভালোবাসে, নারকেল খায় না। এবার এখানে ক্ষীরটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর এইখানে ফুটতে দিয়েছি ইন্ডাকশনের দুধটা, দুধটা ফুটছে। আর যেগুলো দেখছো সেগুলো হচ্ছে ইন্ডাকশন, এই যে তোমার দুধটা হালকা লেগে যাওয়ার আগেই তুলে নিয়েছি তো, এইগুলো সরগুলো এটা। আর এইখানে হচ্ছে পাটিসাপটার ব্যাটারটা গুলেছি, দেখি কি হয়, সঙ্গে থাকো, দেখি কতদূর কি হয়। এই যে এতগুলো ছেঁকেছি, এই যে চলছে। আর পায়েসের দুধটাও ফুটে উঠেছে, ইন্ডাকশন থেকে নিয়ে এখানে নিয়ে নিয়েছি।
হলে যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি নিশ্চিন্ত। ক্ষীরটাও জমে গেছে, এই কটা হয়েছে। তার মধ্যে তো ছেলে ছেলের বাবাকে দিয়েছি। এখানে আমি খুব একটা খাই না, কারণ তোমরা জানো আমি মিষ্টি কম খাই, মানে কম খেতে চেষ্টা করি, কম খাই না। Point to be noted. আমি ভীষণ ভালোবাসি মিষ্টি খেতে, কিন্তু শরীরটাকে ঠিক রাখার জন্য আমি এগুলো খাই না। চলো আর কথা বলবো না, পটাপট পটাপট করে নিই। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে বুঝতে পারছি না বন্ধুরা, তবে 11:30 বাজে। তো ব্লগটা আর বাড়াবো না, এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ পাশে থেকো, আর একটু লাইক আর একটুখানি সাবস্ক্রাইব করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর যদি ভালো দেখো ব্লগটা, কিছু ভালো লাগছে তাহলে একটা লাইক দিতে কিছু ক্ষতি হবে না। চলো তাহলে আবার একটা সুন্দর ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। আর ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। চলো, গুড নাইট।